সংসদ সদস্য কলকাতায় মারা গেছে তাকে হত্যা করা হয়েছে ইনভেস্টিগেশন কমপ্লিট হওয়ার আগে আমরা তো বলতে পারছি তবে আওয়ামী লীগের সে কি ছিল সেটা বড় কথা সে যে এলাকার প্রতিনিধিত্ব করে সে এলাকায় গিয়ে দেখব তার জন্য শোকার্ত মানুষের তাকে আমরা তৃতীয়বার উন্নয়ন তার জনপ্রিয়তার জন্য এখন সে ভেতরে কোনো অপকর্ম করে কি না এইসব যখনই প্রমাণিত হয় প্রধানমন্ত্রী কিন্তু জিরো টলারেন্স কোনো অন্যায়কারী অপরাধী দলের লোক হলেও তিনি ছাড় দেবেন এটা হলো সত্য কিন্তু এটা তো প্রমাণ অত আজকে ছাত্রলীগ যুবলীগ নাকি অর্থ পাচার করে অর্থপ্রচারের জন্য আপনারা বাংলাদেশে প্রতিষ্ঠিত অপরাধী সুপরিচিত অপরাধী অর্থপাচার সিঙ্গাপুরে কে করেছে আমেরিকাতে কে করেছে সে পাচারকারী তারেক রহমান এবং কোকো এই দুজনের যে পাচার করা অর্থ সেটা তো একটা অংশ সিঙ্গাপুর থেকে উদ্ধার করা হয়েছে নিজেরা যে অপরাধে অপরাধী সেই অপরাধের দায় ছাত্রলীগ যুবলীগের উপর অবলিযায় চাপাতে যাওয়া এটা যে কত বড় মিথ্যাচার আর অপপ্রচার এরা করতে পারে